এমপি আনার হত্যা মামলার আসামি গ্যাসবাবুকে ঝিনাইদহ কারাগারে স্থানান্তর। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে ঝিনাইদহ জেলা কারাগারে স্থানান্তর করা হয়েছে। মঙ্গলবার ২৫শে জুন বিকাল ৪টার দিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের একটি প্রিজন ভ্যানে তাকে ঝিনাইদহ জেলা কারাগারে আনা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের এসআই আলী হোসেনের নেতৃত্বে প্রিজন ভ্যানটি কারাগারে আসে। এর আগে ঝিনাইদহ জেলা শহরের বিভিন্ন স্থানে পুলিশি কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। গ্যাসবাবুকে নিয়ে আগামীকাল তার ফেলে দেওয়া মোবাইল সহ আলামত উদ্ধার অভিযান হতে পারে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে। ঝিনাইদহ জেলা কারাগারের জেলার মহিউদ্দিন হায়দার এ তথ্য নিশ্চিত করে জানান, সংসদ সদস্য আনার হত্যা মামলার অন্যতম আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে ঝিনাইদহ কারাগারে হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, গত ৬ জুন রাতে শহরের আদর্শপাড়া এলাকা থেকে ডিএমপির ডিবি পুলিশের একটি টিম জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে আটক করে। এমপি আনার হত্যা মামলার আসামি গ্যাসবাবুকে ঝিনাইদহ কারাগারে স্থানান্তর। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে ঝিনাইদহ জেলা কারাগারে স্থানান্তর করা হয়েছে। মঙ্গলবার ২৫শে জুন বিকাল ৪টার দিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের একটি প্রিজন ভ্যানে তাকে ঝিনাইদহ জেলা কারাগারে আনা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের এসআই আলী হোসেনের নেতৃত্বে প্রিজন ভ্যানটি কারাগারে আসে। এর আগে ঝিনাইদহ জেলা শহরের বিভিন্ন স্থানে পুলিশি কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। গ্যাসবাবুকে নিয়ে আগামীকাল তার ফেলে দেওয়া মোবাইল সহ আলামত উদ্ধার অভিযান হতে পারে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে। ঝিনাইদহ জেলা কারাগারের জেলার মহিউদ্দিন হায়দার এ তথ্য নিশ্চিত করে জানান, সংসদ সদস্য আনার হত্যা মামলার অন্যতম আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে ঝিনাইদহ কারাগারে হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, গত ৬ জুন রাতে শহরের আদর্শপাড়া এলাকা থেকে ডিএমপির ডিবি পুলিশের একটি টিম জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে আটক করে।